এই পৃথিবীতে যা কিছু দেখছি আমরা সব শেষ হয়ে যাবে, সব শেষ হয়ে যাবে। কোনো কিছুই চিরস্থায়ী নয়, কোনো কিছুই চিরস্থায়ী নয়। আজকে আপনার আমার যে যোগ্যতা আছে তা একদিন শেষ হয়ে যাবে। আজকে আপনার আমার যে ক্ষমতা, শক্তি, জ্ঞান আছে তা শেষ হয়ে যাবে। আজকে আপনি আমি যে অহংকারে, যে অহমিকার মায়াজালে ডুবে আছি তা শেষ হয়ে যাবে। অবশ্যই শেষ হবে, কারণ পৃথিবী একদিন শেষ হবে। কিন্তু একটি বিষয় আছে যেটা কখনো শেষ হবে না। আপনি আমি কি তা জানি? সেই বিষয়টা কি? যদি না জানি তাহলে আসুন পবিত্র বাইবেল থেকে দেখি। যদি আমি পবিত্র বাইবেল পাঠ করি, প্রথম করিন্থীয় তেরো অধ্যায় আট পদ, এই অংশের মধ্যে স্পষ্ট লেখা আছে, প্রেম কখনো শেষ হয় না, ভালোবাসা কখনো শেষ হয় না। দেখেছেন বাক্য কি বলছে? ভালোবাসা কখনো শেষ হয় না। ভালোবাসা কখনো শেষ হয় না, কারণ ভালোবাসাকে শেষ করা যায় না, কারণ ভালোবাসা ঈশ্বরের আরেক নাম। যারা প্রকৃতপক্ষে ঈশ্বরকে জানে তারা ঈশ্বরের প্রকৃত ভালোবাসাও জানে, কিভাবে ভালোবাসতে হয় তাও তারা জানে। কারণ ঈশ্বর তিনি নিজে ভালোবাসা মানুষের অন্তরে প্রতিস্থাপন করে এবং মানুষকে তিনি দেখিয়ে দিয়েছেন কিভাবে ভালোবাসতে হয়। কারণ ঈশ্বর নিজেই ভালোবাসা হয়ে পৃথিবীতে এসেছিলেন এবং মানুষকে ভালোবেসে তিনি তার জীবন উৎসর্গ করেছিলেন এবং তিনি দেখিয়েছেন এইভাবেই অন্যকে ভালোবেসে নিজের জীবন উৎসর্গ করে দিতে হয়। এবং পবিত্র বাইবেল এই নিশ্চয়তা দেয় যে ভালোবাসা হচ্ছে ঈশ্বরের আরেক নাম, অর্থাৎ ভালোবাসা স্বয়ং ঈশ্বর নিজেই। তাই আপনি আমি আমরা যে ভালোবাসার মধ্যে আছি সেই ভালোবাসা সাধারণ বিষয় নয়। ভালোবাসা স্বয়ং ঈশ্বর। যখন আমরা মনে প্রাণে কোথাও সেই ভালোবাসাকে গুরুত্ব দিই এবং কাউকে ভালোবাসি, তখন মনে করবেন এই ভালোবাসার মধ্য দিয়ে আমি ঈশ্বরকে প্রকাশ করছি। ঈশ্বর যেমন পবিত্র, তার মধ্যে কোনো পাপ নেই, ঠিক সেইভাবে আমাদেরকে ভালোবাসাকে গুরুত্ব দিতে হবে, ভালোবাসার পবিত্রতা রক্ষা করতে হবে। ঈশ্বরের মধ্যে কোনো ময়লা থাকতে পারে না, ঈশ্বরের মধ্যে কোনো দুর্গন্ধ থাকতে পারে না, ঈশ্বরের মধ্যে কোনো ছলনা থাকতে পারে না, কারণ তিনি পবিত্র। ঠিক সেইভাবে ভালোবাসাকে গুরুত্ব দিতে আপনি আমি কি প্রস্তুত? যদি আপনি আমি প্রকৃতপক্ষে কাউকে ভালোবাসি, তাহলে কেন আমরা বলি যে ভালোবাসা শেষ হয়ে গেল, ভালোবাসা শেষ হয়ে যায়?
সম্মানিত বন্ধুগণ, ভালোবাসা কখনো শেষ হয় না। অনেকে বলে যখন টাকা থাকে না তখন ভালোবাসা জানালা দিয়ে পালায়, কিন্তু প্রকৃত ভালোবাসা দুঃখের সময়েও কিভাবে বেঁচে থাকতে হয়, টিকে থাকতে হয়, তা আমাদেরকে শেখায়। কারণ ঈশ্বরের প্রতি ভালোবাসা আমাদের মৃত্যুর সময়ও যেন শেষ না হয় এবং এটি কখনো শেষ হয় না। আসুন আমরা সেই ভালোবাসার মানুষে রূপান্তরিত হই, যে ভালোবাসার মানুষ একজনকে ভালোবেসে তার নিজের জীবন উৎসর্গ করে দিতেও প্রস্তুত থাকবে, নিজের জীবন দিয়ে আরেকজনকে জয়লাভ করবে। একজন কষ্ট দিলেও আমরা তাকে ভালোবাসবো এবং তাকে ভালোবেসে জয় করার জন্য আপ্রাণ চেষ্টা করব। আমরা কখনো প্রতিশোধ নিব না। আর শত্রুকে জয় করার অস্ত্রই হচ্ছে ভালোবাসা। আসুন আমরা ভালোবাসার মানুষে রূপান্তরিত হই।